ও মা, দেখো আমি তোমার জন্য সন্দেশ এনেছি।
তুমি আমার জন্য সন্দেশ এনেছো?
হ্যাঁ, তুমি আমি বাজারের থেকে নিয়ে এসেছি।
কোথার থেকে?
তুমি তুমি বলে সন্দেশ ভাল লাগে।
হুম, সন্দেশ খেতে আমি ভালোবাসি তো। কই দেখি দাও তো।
হ্যাঁ না,
ওরে বাবা, আবার অধরের থেকে এনেছে। অধরচন্দ্র দাস, কৃষ্ণনগরের ফেমাস মিষ্টির দোকান। দেখ, ওখান থেকে আমার জন্য সন্দেশ এনেছে, আমি মজা করে খাবো। এ কি, এই এখানে সন্দেশ কোথায়? হ্যাঁ, এটা তো তালের বড়া।
আজকে জন্মাষ্টমী, এই জন্য তালের বড়া দিয়েছি।
তাহলে তুই আমাকে কেন বললি সন্দেশ এনেছিস অধরের থেকে? হ্যাঁ,
আমি তো তোমার উল্লু বানাই।
আরে প্যাকেটটা কোথায় পেলি?
এই প্যাকেটটা বাড়ি ছিল।
ও বাড়ি ছিল, তুমি সেখান থেকে নিয়ে। দাঁড়াও, তোমাকে আমি দিচ্ছি, দাঁড়াও, মজা বার করছি, দাঁড়াও। ভাই, তুমি কি করছো?
কি খেলা করছি?
খেলছো?
হ্যাঁ
আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, তুমি কি নিবা?
হ্যাঁ,
দুটো জিনিস এনেছি, একটা তুমি নিবা আর একটা আমি নেব, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক তো?
হুম,
তখন আবার দুটো নিয়েই পালাবা না তো?
না না,
আচ্ছা ঠিক আছে। এ নাও, একটা কেক এনেছি আর একটা ললিপপ এনেছি, তুমি কোনটা নিবা বলো?
আমি কেকটা নেবো নাকি ললিপপটা নেবো? কেকটা নেবো না ললিপপটা নেবো? আমি কেক নেবো।
আচ্ছা ঠিক আছে, কেকটা নাও।
না না, আমি এই ললিপপটা নেবো।
ললিপপটা নিবা? ঠিক আছে নাও। হুম, এই দেখো দুটো নিয়ে দৌড় মারলো। আমাকে একটা দিয়ে যা, দেখেছো কি দুষ্টু ছেলে। ও দেখো দুটো নিয়ে দৌড় দৌড় দিল। দেখো তাহলে আর কি বলবো, দেখো বাড়ি চলে যাচ্ছে। তার ভিতরে তালের বড়া রেখেছি। আমি অভয়কে উল্লু বানাবো। আমি অভয়কে বলবো কি যে এর মধ্যে তোর কালো জাম মিষ্টি, অভয় কালো জাম মিষ্টি খেতে ভালোবাসে, আমি বলবো এটার মধ্যে কালো জাম মিষ্টি। অভয়, তুমি কোথায় গেলে?
কি বলো?
এই দেখো আমি তোমার জন্য কালো জাম মিষ্টি এনেছি।
সত্যি মা?
হ্যাঁ তো দেখো দেখো, খুলে দেখো কতগুলো কালো জাম।
দেখি। এ কি, এগুলো তো তালের বড়া।
কি উল্লু বানায়া, বড়া মজা আয়া। হ্যাঁ, ইয়ে কত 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 কত। খাও তালের বড়া খাও, আজ জন্মাষ্টমী না, আজ তালের বড়া খেতে হয়। তুমি আমার গোপাল না? একটা খাও, একটা খাও। পেট ভরে গেছে তালের বড়া খেয়ে।
আমি তোমার জন্য কেক নিয়ে এসেছি।
কেক নিয়ে এসছো?
হ্যাঁ।
ওরে আমার সোনা বাবা, দেখো অভয় কত ভালো ছেলে, আমার জন্য কেক এনেছে। অভয়ের জন্য সবাই লাইক করে দাও। এখন আমি এই কেকটা একা খাবো, ঠিক আছে? তোমাকে দেব না।
পারবে ভাগ করে দিও না।
অল্প একটু ভাগ করে দেবো না, আমি একাই খাবো। এ তোমাকেই দেবো না, তুমিই খাও। বাবা।
আমাকে
অভয়, তুমি কি করছো?
খেলা করতে।
খেলা করছো? এই দেখো, আমি তোমার জন্য দুটো খাবার এনেছি, একটা তুমি নিবা আর একটা আমি নেব। হ্যাঁ, তুমি কোনটা নেবা?
ও মামা, আমি এই কেকটা নেবো। না না, আমি এই ললিপপটা নেবো।
তাহলে নাও, ললিপপটা নিয়ে নাও।
আমি দুটাই নেবো।
এই আমাকে একটা দে, এই দেখেছো নিয়ে দৌড় মারছে। এই।